নমস্কার, আমি Sushanta. Welcome to my channel Bong Tube. আজকের দিনটি একটি বিশেষ ঐতিহাসিক দিন। আজকের দিনে আঠারোশো পঁয়ষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্রে দাস প্রথার বিলুপ্তি ঘটে। আজকের দিনেই পৃথিবীর বৃহত্তম বোমারু বিমান টিইউ ওয়ান সিক্সটি রাশিয়ার পক্ষ থেকে নির্মাণ করা হয় এবং চালনা করা হয়। আজকের দিনটি বিশ্ব বেক কুকিজ ডে এবং আরবি বিশ্ব আরবি ভাষা দিবস হিসাবে পালন করা হয়। এবার জেনে নিই আজকের দিনের একটি খাস খবর। একটি যুবকের পেট থেকে বেরিয়ে এলো একটি জ্যান্ত মুরগি ছানা। কি অবাক হচ্ছেন? শীতের মরশুম চলছে, পিকনিকের মরশুম, চারিদিকে পিকনিকের আওয়াজ, পিকনিকের গন্ধ। আমরা মুরগির বিভিন্ন পদ বানিয়ে এই সময় মুরগিকে খেয়ে থাকি। কিন্তু কি এমন ঘটনা ঘটল যে যুবকের পেট থেকে বেরিয়ে এলো মুরগির জ্যান্ত ছানা? তাহলে চলুন ঘটনার বিষয়টা একটু জানি। ঘটনাটি ঘটেছে ছত্তিশগড়ের অম্বিকাপুরে। ব্যক্তি দীর্ঘদিন ধরে তিনি পিতৃত্বের স্বাদ পাচ্ছিলেন না। বহু চেষ্টা করেছিলেন, কিন্তু কোনোভাবেই তার কার্যসিদ্ধি হয়নি। তাই হঠাৎ করেই তিনি এক বাবার কাছে গিয়ে উপস্থিত হন। বাবার আদেশ তিনি পান যে জ্যান্ত মুরগি খেলে তিনি নাকি পিতৃত্বের স্বাদ পেতে পারবেন, অর্থাৎ তিনি বাবা হতে পারবেন। তাই একদিন হঠাৎ সেই কাজটা তিনি করে বসেছেন। সকাল সকাল চান টান করে বাড়িতে উঠে আসছেন যখন, কিছুক্ষণ পর তিনি অজ্ঞান হয়ে পড়লেন। বাড়ির লোকেরা বুঝতে পারলেন না কি ঘটনা ঘটেছে। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। হাসপাতালে ডাক্তারবাবুরা কিছুক্ষণ পরীক্ষা করার পর জানতে পারলেন তিনি মৃত হয়েছেন। ময়নাতদন্তে দেখতে পাওয়া গেল তার পেটের ভেতর আছে একটি জ্যান্ত মুরগি। ময়না তদন্তকারীরা জানাচ্ছেন, জ্যান্ত মুরগির ছানাটা গিলতে গিয়ে তার গলায় আটকে যায় এবং জ্যান্ত মুরগিটা ছটফট করতে গিয়ে তার গলার বিভিন্ন অংশ এবং পেটের কিছু অংশ ছিন্ন ভিন্ন হয়ে যায়, যার কারণে তার মৃত্যু হয়। কিন্তু আশ্চর্যের ঘটনা, তারপরেও কিন্তু সেই মুরগি ছানাটা পেটের মধ্যেই জ্যান্ত অবস্থায় পাওয়া যায়। আরও একটি উল্লেখযোগ্য ঘটনা, বাস ড্রাইভারের চালক থেকে বসলেন বিচারকের চেয়ারে উত্তর চব্বিশ পরগনার নিমতার বাসিন্দা প্রতিমা পোদ্দার।
জীবনের এই ভূমিকা পালন করে প্রতিমা দেবী আজ আপ্লুত। তার ভাষায় তিনি জানিয়েছেন যে যখন তিনি চালকের ভূমিকায় গাড়ির স্টিয়ারিং নিয়ে বসে থাকতেন এবং রাস্তায় যখন ট্রাফিক পুলিশ দেখতেন, তার বুক ঢিপ ঢিপ করত এবং বিভিন্ন রকম ট্রাফিক সিগন্যাল, বিভিন্ন রকম ট্রাফিক আইন অমান্য করার জন্য তাকেও অনেকবার লোক আদালতে উপস্থিত হতে হয়েছে। সেক্ষেত্রে তিনি কাঠগড়ায় ছিলেন। কিন্তু আজকে মজার বিষয়টা দেখুন, তিনি আজ ডিভিশন বেঞ্চের অন্যান্য বিচারপতির সঙ্গে বিচারকের ভূমিকায়, যেখানে সিটি সিভিল কোর্ট ভবনে অন্যান্য নামি দামি বিচারকরা রয়েছেন, তার পাশাপাশি তিনিও আছেন। তার কাছে বিভিন্ন রকম কেস আসছে এবং তিনি সেই কেস ডায়েরিগুলোকে সুন্দরভাবে পরীক্ষা করছেন, তার বিষয়বস্তু বুঝছেন এবং তিনি শাস্তি ঘোষণা করছেন। যে বাস মালিকের আন্ডারে তিনি কাজ করতেন, যাদের তত্ত্বাবধানে তাকে কাজ করতে হতো, আজকে সেই বাস মালিকদেরই তিনি শাস্তি বিধান করছেন এবং বাস মালিকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তার শাস্তি গ্রহণ করছেন এবং তার ব্যবস্থা করছেন, সমাধান করছেন। এটা তার কাছে একটা বড় পাওনা। তো এই ঘটনা থেকে আজকে আমরা একটাই শিক্ষা পেলাম যে জীবনে তুমি যদি সঠিক পথে চলতে পারো, হয়তো সময় আসতে একটু দেরি হয়, কিন্তু সময় তোমার আসবেই। তাই লক্ষ্য আপনার স্থির রাখুন, আপনি সাফল্য পাবেন। ধন্যবাদ।